তো কাছে দূরে সমস্ত বন্ধুদের আমার অনেক আদর, ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা সব জানালাম। দেখো, আজ সরাসরি জমি থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো জমিতে বিকেলে চলে গিয়েছিলাম কিছু শাক তুলতে। সে আমাদের ডাটা লাগানো হয়েছিল, সেই ডাটার বীজ পড়ে ছোট ছোট ডাটা শাক হয়েছে। তো সেখানে মূলো শাক লাগানো হয়েছিল, তো সেই মূলোগুলো বেশি ওঠেনি। আগে ডাটা লাগানো ছিল, সেই ডাটাগুলোই আবার নতুন করে বর্ষার জল পেয়ে ডাটাগুলোই বেশি হয়েছে, মূলো শাকটা বেশি হয়নি। তো সেই কচি কচি ডাটা শাকগুলো তোলার জন্যই আমি বিকেলে জমিতে গিয়েছিলাম। তখন চারটে সাড়ে চারটে বাজে। ভাবলাম শাকগুলো তুলে রাখি, বেছে একটু রেখে দেবো, ভালো করে ধুয়ে পরদিন রান্না করব। তো সেই শাক তো তুলতে তুলতেই ভাবলাম যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো পাশে আবার আমাদের কিছু দেখো ডাটাও লাগানো ছিল, তো ডাটাগুলো এবার বড় হয়ে গেছে। আর ওখানে মূলো শাক লাগানো ছিল, যেখানে মূলো শাক লাগানো ছিল সেখানেই ডাটাগুলো ডাটা গাছ লাগানো ছিল আগে, তার বীজ থেকে ডাটা শাকটা বেশি হয়ে গেছে, মূলো গাছটা হয়নি বেশি। যাই হোক, সেখান থেকে ডাটা শাক তুললাম কিছু, আর পাশে ছিল কলমি শাক লাগানো। তো সেই কলমি শাকগুলো কিছুটা ডাটা শাকের সাথে তুলে নিলাম। তো এই ছিল আমার বিকেলে জমিতে একটু কাজ, শাক তোলা। তো সেই শাকগুলো তুলে নিয়ে কিন্তু দেখো আমি সব ঝুড়িতে ভর্তি করছি। সেই শাকগুলো তুলে আমি পরে ওগুলো কলে নিয়ে গিয়ে ভালো করে গাছের গোড়া, কচি কচি শাক তো গোড়াতে অনেক মাটি ছিল, তো সেগুলো কলে নিয়ে আবার ভালো করে ধুয়েছিলাম। দেখো কলমি শাক ডাঁটা শাক মিলিয়ে এক ঝুড়ি মতো শাক তুললাম। তো ভাবলাম তোমাদের সাথেই এই মুহূর্তটা আমি শেয়ার করি। আর কিছু বরবটি তুলেছিলাম, বেগুন তুলেছিলাম। তো এই ছিল বিকেলে। তো দেখো পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই তো সেই পাখির কিচিরমিচির আওয়াজে তো ঘুম ভাঙে। তো ঘুম ভেঙে তো চলে আসলাম রান্নাঘরে। তো শাকগুলো সকালে কেটে নিয়েছিলাম, সমস্ত বাসি কাজ সেরে চলে আসলাম সরাসরি রান্নাঘরে। তো শাকটা বসিয়ে দিয়েছি, দেখো শাকটা প্রায় হয়ে গেছে। এবার বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু জ্যান্ত কই মাছ নিয়ে এসেছে। মাছগুলো লাফাচ্ছিল তো, তো কাটতে কিন্তু ভয়ই একটু লাগছিল। তো কী করলাম, মাছগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম। তো মাছগুলো কিন্তু একটু নেতিয়ে পড়েছিল। আর জমিতে চলে গেলাম, ওই যে গতকাল আমি যে দেখালাম, গতকাল ডাটা ক্ষেতটা দেখিয়েছিলাম, সেই ডাটা ক্ষেত থেকে দুটো কচি ডাটা তুলে নিয়ে আসলাম। কই মাছ দিয়ে ডাটা দিয়ে আলু বড়ি দিয়ে রান্না করব, জ্যান্ত মাছ পাতলা ঝোল করব। গরমের মধ্যে একটু পাতলা ঝোল খেতে ভালোই লাগে বলো।
তো মাছগুলো তো কাটতে হবে, মাছ কাটা আমার কাছে একটা অস্বস্তিকর বিষয়, তার উপর আবার জ্যান্ত মাছ লাফাচ্ছে, ভয়ও লাগছিল। কিন্তু কী করবো বলো, কাটতে তো হবেই, খেতে হলে তো কাটতে হবে। তো মাছগুলোতে ভালো করে কাঠের উনুনের ছাই ছিল, তাই ছাইটা ভালো করে মাখিয়ে নিলাম। তো মাছগুলো তো কেটে নিলাম সব।
শুধু মাছগুলো কেটে
দেখো কাটার পরও কই মাছ বলে না, কই মাছের প্রাণ, তো দেখো কাটার পরও কিন্তু মাছগুলো লাফাচ্ছে।
দেখ।
তো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। জানো তো ভাজার সময়ে যেই কড়াইতে দিয়েছি একটা মাছ লাফাচ্ছিল, আমি তো ভয় পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, মাছগুলো তো ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে দেখো শিলে ধনে জিরে আর একটু কাঁচা লঙ্কা বেটে নেব। শিলে বাটার মশলার স্বাদই কিন্তু আলাদা, জানো তো, তোমরা যারা করো তারা জানো। ওদিকে দেখো কতগুলো কাঁঠালের বীজ আর কটা মটর ডাল ছিল, একটু কেমন পোকা ধরেনি, ধরবো ধরবো করছিল, তো সেগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত বসানো, ছেলের জন্য দেখো ডিম সিদ্ধ দেবো, আলু সিদ্ধটা ছিল আগের সকালের। এদিকে মাছগুলো ভেজে নিলাম। ছেলে তো একটা মাছও খাবে না, তাই ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। মানে প্রত্যেক দিনই ওর জন্য আমার ডিম সিদ্ধ দিতে হয়, যেহেতু মাছ খায় না, নয় চিকেন খাবে, নয় সয়াবিন খাবে, আর নাহলে ডিমটা সিদ্ধ দিয়ে দিই যদি ওগুলো না থাকে। ডিমটা দিই প্রত্যেক দিন, যেহেতু মাছটা খায় না সব প্রত্যেক দিন। আর দেখো বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নিয়ে এবার ডাঁটাগুলো পরে দিলাম। ডাঁটাগুলো বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। মাছের ঝোলে যখনই আমরা ডাঁটা দেবো বা যখন যখনই কোনো কিছুতে ডাঁটা দেবো, ডাঁটা কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না। তো সব মশলা আর জিরে লঙ্কা ধনে যেটা শিলে বেটেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু তারপরে জলটা দেবো। দেখো বাটা মশলার সাথে একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি মাছ আর বড়িগুলো দিয়ে টকবক করে ফুটতে দেবো। তিন চার মিনিটের মতো টকবক করে ফুটবে। তোমরা কিন্তু এভাবে মাছের ঝোল রান্না করে খেতে পারো। কই মাছের রেসিপি আমার নেই দেয়া চ্যানেলে, এরকম পাতলা ঝোল। তো তো তোমরা যারা যারা পছন্দ করো তারা এভাবে জ্যান্ত মাছের পাতলা ঝোল ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে এবং আমাদের বাড়ির সবাই ভালো খায়। আর গরমের সময় একটু পাতলা ঝোল কিন্তু ভালোই লাগে, রিচ মশলা দেওয়ার থেকে, পেঁয়াজ রসুনের রান খাবারের থেকে এরকম পাতলা ঝোল কিন্তু ভালোই লাগে। তো আমাদের এরকম করা হয় মাঝে মাঝে, যখন পরিস্থিতি যেরকম থাকে সেই অনুযায়ী খাওয়া দাওয়াটাই, পরিবেশের অনুযায়ী খাওয়া দাওয়াটাই আমার মনে হয় স্বাস্থ্যসম্মত। দেখো মাছের ঝোল হয়ে গেছে, ওদিকে বাসন টাসন মেজে সমস্ত উবুর দিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। বাইরে কতগুলো শুকনো জামা কাপড় জামা কাপড় ছিল সেগুলোও তুলে নিয়ে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কিন্তু আমার পরবর্তী ভিডিওতে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করলাম তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পাশে এসো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।